জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমেই জানাবো হেডলাইন। সন্দেশখালী থেকেই এবার তদন্ত করবে সিবিআই। শাহজাহানের ডেরায় খোলা হলো অস্থায়ী ক্যাম্প অফিস। দেব অর্জুনের প্রচারে মমতা মেদিনীপুরে। রচনার হুগলিতে অভিষেক, রাজভবন অভিযান দিনভর আর কি কি নজরে। ঝাড়গ্রাম ঘাটালে সভা, খড়গপুরের রোড শো মমতার, অভিষেকের জনসভা হুগলির তমলুকে। বিজেপি রেখা ও মাম্পির মামলার শুনানি হাইকোর্টে। তৃণমূল শিক্ষা সেলে রাজভবন অভিযান। বিজেপি নেতা গঙ্গাধর কয়ালের মামলার শুনানি আজ হাইকোর্টে। আইপিএল মুম্বাই বনাম লখনৌ, রাজ্যে কি আরও গরম বাড়বে? দাদা হওয়ার দিন শেষ, আমেরিকার বিরুদ্ধে কেন হঠাৎ খড়গহস্ত ভারত? ইউসুফের লিড নিয়ে শঙ্কা তৃণমূলের, হিন্দু ভোট ধরে রাখতে না পারায় হুমায়ুন দুষছেন জেলা সভাপতিকে। অযোধ্যার রাম মন্দিরে এবারে বিহারে হবে সীতার মন্দির, ভোটের প্রচারে প্রতিশ্রুতি দিলেন শাহ। দিনভরের কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। সন্দেশখালী নিয়ে যাবতীয় অভিযোগ শুনতে এবার সেখানে অস্থায়ী শিবির বা ক্যাম্প অফিস তৈরি করল সিবিআই। কেন্দ্রীয় তদন্ত সংস্থা সূত্রের খবর, সন্দেশখালীতে থেকেই এবার তদন্ত করবেন তাদের আধিকারিকেরা। ইতিমধ্যে সিবিআইয়ের কাছে সন্দেশখালী নিয়ে যে অভিযোগ জমা পড়েছে সেগুলি খতিয়ে দেখার কাজ হবে ওই অস্থায়ী শিবিরে। এর পাশাপাশি সেখানে অভিযোগকারীদের সঙ্গে সরাসরি কথাও বলবেন তদন্তকারীরা। অভিযোগকারীদের সঙ্গে কথা বলার জন্য ইতিমধ্যে কলকাতার সিবিআই দপ্তর থেকে কয়েকজন আধিকারিক সন্দেশখালী পৌঁছে গিয়েছেন। বৃহস্পতিবার এসপি মর্যাদার এক অধিকারীও সন্দেশখালী যান। সিবিআই ওই সূত্রের মারফত জানা গিয়েছে, ইমেলের মাধ্যমে অভিযোগ জমা নেওয়াও বন্ধ করছেন না তারা। তবে গ্রামের মানুষ যাতে সহজে অভিযোগ জানাতে পারেন তাই সেখানে অস্থায়ী শিবির খোলার সিদ্ধান্ত নিয়েছেন তদন্তকারী সংস্থাটি। সন্দেশখালীতে অধুনা সাসপেন্ড হওয়ায় তৃণমূল নেতা শাহজাহান শেখ এবং তার দলবলের বিরুদ্ধে জমি দখল, হেনস্থা এবং নির্যাতনের অভিযোগ তোলেন গ্রামবাসীদের একাংশ। গত 10 এপ্রিল কলকাতায় হাইকোর্টের নির্দেশ দেয় সন্দেশখালীর নারী নির্যাতন এবং জমি সংক্রান্ত মামলার তদন্ত করবে সিবিআই। অভিযোগ জানাতে অনলাইন পোর্টাল খুলতে বলা হয়। সেই সঙ্গে নির্দেশ দেওয়া হয় সন্দেশখালীর নিগৃহীতরা কিভাবে সিবিআইয়ের কাছে অভিযোগ জানাবে তার সন্দেশখালী জুড়ে প্রচার করতে হবে রাজ্য সরকারকে। হাইকোর্টের নির্দেশের পরে একাধিকবার সন্দেশখালীতে গিয়েছেন সিবিআই আধিকারিকেরা। অভিযোগকারীদের মধ্যেও কয়েকজনের বাড়ি গিয়ে কথা বলা হয়। জমি সংক্রান্ত নথিপত্র খতিয়ে দেখছেন তারা। কিছুদিন আগে সন্দেশখালীতে তল্লাশি অভিযানে গিয়ে শাহজাহানের ঘনিষ্ঠ আত্মীয় আবু তালেবের মোল্লার বাড়ি থেকে বেশ কিছু অস্ত্র উদ্ধার করে তদন্তকারী সংস্থাটি। এরপর সেখান থেকে ডেকে পাঠানো হয় এনএসসিজিকে। ক্যালিবার যন্ত্র নিয়ে তারা দিনভর সন্দেশখালীতে বোমা খোঁজে তল্লাশি চালায়। কয়েকটি বোমা নিষ্ক্রিয় করা হয়েছে। 4ই মে মনোনয়ন জমা দিতে যান তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেদিনে গোলমালের ঘটনায় তার বিরুদ্ধে এফআইআর দায়ের করে পুলিশ। ওই এফআইআর খারিজ চেয়ে আদালতে গিয়েছিলেন প্রাক্তন বিচারপতি।
একাধিক অভিযোগে এফআইআর দায়ের হয়েছিল তার বিরুদ্ধে। প্রাক্তন বিচারপতি তথা তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় এফআইআর খারিজ চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। সেই মামলায় তাকে রক্ষা কবচ দিল আদালত। হাইকোর্ট জানিয়েছেন, ভোট না মেটা পর্যন্ত অভিজিৎকে বিরক্ত করা যাবে না, তার বিরুদ্ধে তদন্তও করতে পারবে না পুলিশ। তবে ঘটনার তদন্ত প্রক্রিয়ায় তারা চালিয়ে নিয়ে যেতে পারবে। আগামী 12ই জুন এই মামলার পরবর্তী শুনানি হবে হাইকোর্টে। গত 4ই মে মনোনয়ন জমা দিতে যান তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেদিন তমলুকের হাসপাতাল মোড়ে কিছু গোলমাল হয়েছিল। সেই ঘটনায় তার বিরুদ্ধে এফআইআর দায়ের করে পুলিশ, যা খারিজের আবেদন নিয়ে হাইকোর্টে যান প্রাক্তন বিচারপতি। হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে সেই মামলার শুনানি হয়েছে। বিচারপতি জানিয়েছেন, যেহেতু মামলার নির্বাচনের প্রার্থী, তাই তার বিরুদ্ধে 14 জুন পর্যন্ত কোনো পদক্ষেপ করতে পারবে না পুলিশ। তার বিরুদ্ধে কোনো তদন্ত করা যাবে না। তদন্ত প্রক্রিয়াতে অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হয়েছে। মামলার পরবর্তী শুনানির দিন অর্থাৎ 12ই জুন পুলিশকে আদালতে কেস ডায়েরি জমা করতে হবে। এছাড়া 14ই জুনের মধ্যে দুই পক্ষের হলফনামা জমা দিতে বলেছে আদালত। প্রাক্তন বিচারপতির হয়ে আদালতে এই মামলার সওয়াল করেন আইনজীবী রাজদীপ মজুমদার। তিনি বলেন, অভিজিতের বিরুদ্ধে করা এফআইআর বলা হয়েছে অনুমতি ছাড়া বেআইনিভাবে তিনি মিছিল করেছিলেন। এই দাবি সঠিক নয়। নির্বাচন কমিশনের সুবিধা অ্যাপে মিছিল করে মনোনয়ন জমা দেওয়ার আবেদন করা হয়েছিল। কমিশন ওই অনুমতি দিয়েছিল বিজেপি প্রার্থীকে। অভিজিতের বিরুদ্ধে দ্বিতীয় অভিযোগ, তিনি এক প্রাথমিক শিক্ষককে চাকরি থেকে বঞ্চিত করার হুমকি দিয়েছেন। আইনজীবীর বক্তব্য, এই অভিযোগ ভিত্তিহীন, কারণ প্রাক্তন বিচারপতি এমন কোনো ক্ষমতা নেই। ইচ্ছাকৃতভাবে এই অভিযোগ করা হয়েছে বলে দাবি করছেন আইনজীবী। অভিজিতের বিরুদ্ধে তদন্তের প্রক্রিয়ায় অন্তর্বর্তী স্থগিতাদেশ বিরোধিতা করেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। তার সওয়াল, মামলাকারী মনোনয়ন জমা দিতে যাওয়ার সময় কোনো একটি ঘটনা যে ঘটেছে তাই স্পষ্ট, কারণ কিছু ঘটেনি বলে মামলাকারী দাবি করছেন না। অর্থাৎ অভিজিৎ নিজেও ঘটনার কথা স্বীকার করছেন, তিনি শুধু ঘটনার অন্যরূপ বলছেন। ফলে কেউ অভিযোগ করলে এফআইআর দায়ের করে সেই ঘটনার তদন্ত করা পুলিশের দায়িত্ব। অসত্যতার তথ্য দিয়ে অভিযোগ করলেও তার তদন্ত পুলিশের করা উচিত। এরপর আদালতে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের মামলার উদাহরণ টানেন বিচারপতি ঘোষ। এজির উদ্দেশ্যে বিচারপতির প্রশ্ন, কেজরিওয়ালের মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশ কি দেখেছেন? শীর্ষ আদালতে ওই নির্দেশ মোতাবেক বলছি, এই সময় কোনো প্রার্থীকে এই ধরনের অভিযোগে বিরক্ত না করাই ভালো। পাশাপাশি বিচারপতির পক্ষে অভিযোগের মামলা লেখার ধরন বেশ খারাপ। এজির তদন্তের স্থগিতাদেশ বিরোধী করে আরও বলেন, আপাতত মামলাকারীকে রক্ষা কবচ দেওয়া যেতেই পারে, কিন্তু তদন্ত প্রক্রিয়ায় স্থগিতাদেশ কেন? তদন্ত এখন প্রাথমিক পর্যায়ে রয়েছে, পুলিশকে তার মতো করে তদন্ত করতে দেওয়া উচিত, তার বক্তব্য। পাল্টা বিচারপতি ঘোষের মন্তব্য, এটা কোনো দুর্নীতি মামলা নয়, এফআইআর দায়ের নিয়ে একাধিক প্রশ্ন রয়েছে, তাই স্থগিতাদেশ আপত্তি থাকলে এফআইআর এর রাজনৈতিক উদ্দেশ্য দেখবে আদালত, কারণ যিনি অভিযোগ করেছেন তার রাজনৈতিক পরিচয় রয়েছে।
অভিযোগকারী তৃণমূলের পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক অ্যাসোসিয়েশন সদস্য, তাই আপাতত এই তদন্ত চালিয়ে নিয়ে যাওয়া উচিত। অভিযোগের সঙ্গে এফআইআর আবেদন খারিজ করেছিলেন বিজেপি নেতা প্রশান্ত দাসও। বৃহস্পতিবার তাকেও রক্ষা কবচ দিয়েছে আদালত। উল্লেখ্য, তমলুকের ষষ্ঠ দফায় আগামী 25শে মে ভোট গ্রহণ রয়েছে। এই ছিল বিস্তারিত খবর। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। Thank you friends, thank you for watching.